আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা শনিবার দিন, তো সকালবেলা আমার বাচ্চা ঘুম থেকে উঠে গেছে লক্ষ্মীটা, এবং ঘুম থেকে ওঠার পর সে সবসময় একটা কথা বলে, মাম্মা ঘুম শেষ। তো ওর জন্য আমি সকালবেলা পরোটা বানালাম, আর মুগ ডাল দিয়ে চিকেন ছিল, এটা দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি আর কি। একটা একটা করে আমাকে সকালবেলা উঠে কমপ্লিট করতে হয়। তো আমার হাজব্যান্ডে মানে ওর বাবা ঘরের অনেকগুলো কাজ আমাকে অবশ্য সকাল সকালে অনেক কিছু সহযোগিতা করলো, এটা সবসময় করে ও, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। শনিবার দিন ঘর গোছানো ব্যাপারটার থেকে ধরো অনেক কিছুই মানে ওর যেটা পুরুষ হিসাবে যেটা সম্ভব সেটাই আমাকে আসলে সহযোগিতা করে। কিন্তু মুগ ডালটা, এই যে তরকারিটা গতকালকে রান্না করা ছিল মুগ ডাল দিয়ে মুরগি, বাট খেতে এত টেস্ট হয়েছে, এত টেস্ট। তো চিন্তা করলাম যে না, আজকে ওকে আমি মানে রুটিটাই দিই। আবার আমার এই বড় ছেলেটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী আছে, যে আচ্ছা না খাবার দাবার নিয়ে ঘুম নিয়ে খুব বাহানা তেমন একটা না, ওর ক্ষুধা লেগেছে ও খেয়ে ফেলতেছে মাশাআল্লাহ, ওর ঘুমানোর টাইম হয়েছে ঘুমিয়ে পড়তেছে। কিন্তু আসলে ডিস্টার্ব করে হলো গিয়ে আমার ওই বাকি দুই ছেলে মেয়ে। তো এখন ওকে নাস্তা কমপ্লিট করে দেন ওদেরকে করিয়ে তারপর আমি নিজে যাব বাইরে। বাচ্চা তিনুটাকে রেখে আসছি, এখন চলে যাচ্ছি শান্তিতে বসে এক কাপ কফি খাবো। তোমার সেই পুরানো এলাকা দিয়ে ঢুকে পড়ছে যখন আমার হাজবেন্ডের সাথে প্রেম থাকতো, মানে প্রেমের কালে তো একটা অন্যরকম ইয়ে থাকে। তো এই দাঁড়া একটু দেখা, যে এখানে থাকতো আমার হাজবেন্ড, এই পার্কে বসে কত কল, কত ঝগড়া, কত মিষ্টি মিষ্টি গালিগালাজ। আপনারা বাকিটা বুঝে নিয়েন, মিষ্টি গালিগালাজ বলতে ভদ্রলোককে কি বুঝাইতেছে, বুঝছেন? তো এগুলো ছিল। আসলে কি জানেন, মানে প্রেমের বিয়েগুলো, মানে ভালোবাসার বিয়েগুলো তো একটু ক্রিটিক্যাল হয়, তো এইগুলো যত কাছে থাকে ঝগড়া হইলেও ভালো, বাট দূরে থাকলে না আরো প্রবাস জীবন, সন্দেহ প্রবণতা বেড়ে যায়, মানে ঝগড়াটা ওইখান থেকেই আসলে তৈরি হয়। তো ভালোবাসার দিন শেষে মানুষগুলোর কাছে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আর ঝগড়া হবে না।
এখানে একটা পার্ক আছে।
আর এই পার্কে বসে আমার সাথে ঝগড়া করছিলা,
ওই যে ইন্দির এই পার্ক নেই, এই যে পার্কে, এই যে বেঞ্চিটাতে বয়ে বয়ে কত ঝগড়া করছি।
ঝগড়া করছে, দেখছেন কত সুন্দর করে কইতেছে। এখন কিন্তু এই ভদ্রলোক ঝগড়া করে না, উল্টা আমি তার সাথে ঝগড়া করি, যত চিল্লাচিল্লি মানে খেচার মেচার সব আমার হয় পুরো বাসা জুড়ে।
এদিকে আসছিলাম, রাস্তাটা বন্ধ আছে।
আচ্ছা,
ওই যে পার্ক এটা। পরে উনসি বলে এটা বলে গেই পার্ক।
গে মানে ছেলেদের।
হ্যাঁ,
আচ্ছা, দেখছেন এই দেশে ছেলেদের জন্য আলাদা করে কিছু খুলে রেখেছে।
মানে গেই মানে আইতো রে, খুলে রাখে নাই বলে।
আচ্ছা,
যেটা ব্লগ বানায়, ইউটিউবে ব্লগ দেখতো, পরে ভিডিওটা এডিট করতো।
হ্যাঁ জি বীর মালে তো কোনটা আবার ওই যে কিরিমালাটা ছোট, আজকে প্রচুর ভিড়।
তারপর দিয়ে দিই, ঠান্ডা হয়ে যাবে।
আমি তো কফি দিয়েই বিয়সটা খাই।
এটা মজা, এটা মজা।
হ্যাঁ হ্যাঁ, গরম আছে আজকে বিয়সগুলো। হুম হুম হুম
কসমচা কফিটা
মজা, মচমচা আজকে একটা মচমচা।
Take the exit. 2 kilometers. At the roundabout, take the third exit.
Coffee toffee খেয়ে আরেকটা শপে ঢুকছিলাম বাজার করার জন্য। পরে মোবাইলে প্রতি মাসে মানে আমরা একবারই কার্ড ঢুকাই, তো ওইটার জন্য পরে আরেকটা মার্কেট চলে আসলাম। আর বাচ্চাদের অর্ডার ফোন দিলাম, বাচ্চারা বললো যে বাচ্চাদের জন্য এক চকলেট নিয়ে যাওয়ার জন্য। তো এখান থেকে একটু দুধ আর মোবাইলের কার্ড ঢুকাবো, বাচ্চাদের জন্য চকলেট নিয়ে দেন তারপর বাসার উদ্দেশ্যে চলে যাবো।
কাঠগুলো ঢুকে দেবো আগে।
আগে বাচ্চাদের জন্য চকলেটটা নিয়ে নি। আমি গেটে ঢুকতেই চকলেটটা পাইছি।
এটা কত একটা?
তিনটা তো একটা প্যাকেটেই থাকে না।
ওই যে
আমার এখানে এখন সন্ধ্যাবেলা, তো মেয়েকে আর ছোটটারে বাসায় রেখে আসছি। বড়টা আগে বাইরে আসলে খুব দুষ্টামি করতো, এখন মাশাআল্লাহ গুড বয় হয়ে গেছে। আমি যে ভাতের চালটা খাই, এটা আমার এখানকার একটা ভাবি বলেছিল যে চালটা খুব ভালো এবং চাউলটা আমার অনেক বরকত হয়। তো এটা আমার বাসার থেকে অনেক দূরে একটা চাইনিজ শপে, তো ওই চাউলটাই নিতে আসছি আর কি। তো ওই দুইটারই নিয়ে আসিনি এই জন্য। চলো দেখো, দেখো বাবা, এটা কি মাছ? দেখছেন সামুদ্রিক কত ধরনের মাছ। দেখি চাউল কোনটা কোনটা এটা। আমি জানি না তো, তুমি নিয়ে গেছিলা।
এটাই তো 28।
নাও।
দাঁড়া, 20 কিলো আর কি দিব?
আচ্ছা, আর অন্য কিছু নিয়ে নিয়ে পরে যাওয়ার সময় চাউলটা নিয়ে নিয়ে চলো। কি মাছ আছে দাঁড়া দেখি বাবা, দেখি তো বাবা, এটা কি হাঁস নাকি? এটা কি হাঁস জিজ্ঞাসা করো তো।
হ্যাঁ,
না, হালাল লেখা। এবার দইটা জিগাও।
হ্যাঁ Amigo, amigo, দেখে দেখে কত মাছ না মনে হয়।
জিজ্ঞাসা করলাম হাঁস আছে কিনা, তো বললো যে জানে না। কিন্তু মোমোস এটা কি চিকেন না কি আমি বুঝতেছি না। চিকেন হইলে পল্ল হইলে তো নিয়ে যেতাম। এই একটা সমস্যা না বুঝতে। কাঁচামরিচ, কাঁচামরিচ না, ইয়ে না, দইনা পাতা কই?
নাই, টাকা পয়সা আছে নি?
দইনা পাতা নেই?
আছে আছে,
দইনা পাতা নাও। দেখছো এখানে কত ধরনের শুটকি ফ্রিজিং করে জিনিস।
একটা লই না,
কত করে?
1 টাকা,
দুইটা নিয়ে না তাহলে।
1 টাকা 30।
পোস্তা দানা নিয়ে নিলাম, আর হইলো গিয়ে কি নিলাম যেন আরেকটা, দেখছেন? ও এটা মাথা কাজ করে না, জীবন শেষ। এটা লাগে পাপরিকা না চিলি পাউডার, পাপরিকা পাউডার কই? Paprika chilli powder, chilli powder, chilli powder. আমার জামাই এমনি ঝাল খাইতে পারে না, বাট আমি যত স্পাইসি দেন না কেন খাইতে পারবো।
ওরা হোম, they are home.
মুগ ডাল ভাজা নিয়ে নিলাম, মেয়ে একটু পছন্দ করে এজন্য। আর আমাদের দেশে প্রাণ কোম্পানির সরিষার তেল, না না, আর নারকেল তেল পাইলাম, এটা নিয়ে নিচ্ছি। এই দেশে ফ্রেশ নারকেলটা পায় না, কিন্তু নারকেলের এই ডাবের পানিটা খাই, এটা আমার মেয়ে খুব পছন্দ করে। কি আচ্ছা তোমার দেখবো না, চলো যাও চালের বস্তা নাও। এটা বাসায় আছে তো বাবা, এটা কেন নিছো তুমি?
আচ্ছা ঠিক আছে চলো। কি কি নেয়
এখান তো কাজে তো সুন্দর।
সুন্দর করে।
এটাতে ধরো এটাতে হলো কোল্ড ড্রিঙ্কস গুলো, সব কোল্ড ড্রিঙ্কস রাখছে।
সব ধরনের মশলা দেখছো।
এটা তো কোল্ড ড্রিঙ্কস রাখছে, যে খুশি খুশি। ওই যে ওরা চাউল রাখছে, ওরা একটা ফুল রাখছে, ঠিক আছে?
শাহি জিরা কোনটা কয় এখনো পর্যন্ত চিনতে পারলাম না।
হ্যাঁ,
চলো
স্পাইস, হ্যাঁ।
আসেন আসেন। ও এখানে এই যে ফ্রেশ ডাব পাওয়া যায়, কিন্তু দাম দেখছেন, একটা ডাবের দাম 4 ইউরো। বাবা আমার এত শখ নাই, আমি 4 ইউরো দিয়ে একটা ডাবের পানি খামু। পাওয়া যায়। আনতে পারতেছো না আব্বু? ওই চাইনিজ শপটার ভিতরে সবজি পাইনি, তো এখানে আরেকটা চাইনিজ শপ আছে, এটাতে আবার সবজি টবজি পাওয়া যায়। আমার পেঁয়াজ লাগবে, কর্নফ্লাওয়ার লাগবে, আর যদি সবজি পাই তাহলে সবজিগুলো নিয়ে যাবো এখান থেকে। আমাদের সবজি খুব কম খাওয়া হয়। আসলাম, মানে আমাদের দেশীয় যে শাক সবজি সেগুলো তেমন কিছুই নাই, নর্মালি ওই যে লেবু টেবু এগুলো। তো কাঁচা কলাটা ভালো আছে এখানে, এটা নিয়ে যাব। আর বাঙালি দোকান থেকেই নিয়ে যাব। শিং মাছ মাথা কাজ করে না, আর না পাইলে ইলিশ মাছ নিব। তো সামনে যাই, পেঁয়াজ নিব একটা, দেখি বাবা। একটা 5 কেজি হলো একটা পেঁয়াজ নিয়ে চলে আসলাম কোড়াতে, কারণ টয়লেট টিস্যু শেষ আর হলো গিয়ে ডিম শেষ। তো এই দুইটা নিয়ে বাচ্চা ঘুমায় গেছে, বড়টাও গাড়িতে চলে আসছে। আমার জামাই কই? আমি তো আমার জামাইরে খুঁজে পাইতেছি না, কই কেমনে কমো।